আমাদের জাতীয় সঙ্গীত ইস্যুতে আমরা বেশ কয়েকটা ভাগে ভাগ হয়েছি। এটা আমার কাছে মনে হয় খুশির সংবাদ, কারণ মতের অমিল থাকা, সেটা প্রকাশ করার অধিকার থাকা এবং অন্যদের সেটা প্রত্যাখ্যান করার অধিকার থাকার মানেই হচ্ছে আমরা স্বাধীন এবং আমরা সেই স্বাধীনতা চর্চা করছি। এখন চলুন জানা ট্রাই করি আমরা কি কি ভাগে ভাগ হয়েছি। মোটা দাগে বলতে গেলে বলতে হবে আমরা প্রধানত দুটো ভাগে ভাগ হয়েছি। একদল আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে, আরেক দল আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিপক্ষে। যারা পরিবর্তনের বিপক্ষে তাদের আবার বেশ কিছু ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ আছে। একদল বলছে যে আমাদেরকে অসাম্প্রদায়িক হতে হবে, যেহেতু কাজী নজরুল আমাদের জাতীয় কবি, তাই রবি ঠাকুরের লেখা গান অবশ্যই আমাদের জাতীয় সঙ্গীত হতে হবে বা সেটাই আমাদের জাতীয় সঙ্গীত থাকতে হবে যেটা এখন আছে। আরেক দল বলছে জাতীয় সঙ্গীত যে কোনো সময়ই লেখা যেতে পারে, সেটা হোক স্বাধীনতার ষাট বছরেরও বেশি সময় পূর্বে। আরেক দল বলছে জাতীয় সঙ্গীত সোনার বাংলায় থাকতে হবে, হোক সেটার সুর চুরি করা। আরেক দল বলছে আমাদের স্বাধীনতার আগে জহির রায়হান তার জীবন থেকে নেয়া মুভিতে এই গানটা ইউজ করেছিলেন, তাই এটাই হতে হবে আমাদের জাতীয় সঙ্গীত। যদিও তিনি ওই মুভিতে আরও গান ইউজ করেছিলেন, অর্থাৎ অন্য গানও ইউজ করেছিলেন এই গানটা ছাড়া। আরেক দল বলছে কোন ভূখণ্ডকে উদ্দেশ্য করে এই গানটা লেখা হয়েছে সেটা জানা দরকার নেই, যেহেতু রবি ঠাকুর লিখেছেন তাই এটাই থাকতে হবে আমাদের জাতীয় সঙ্গীত। আরেক দল বলছে কোন মোটিভ নিয়ে এটা লেখা হয়েছিল, অর্থাৎ এই গানটা লেখা হয়েছিল, সেটা দেখার দরকার নেই, যেহেতু একবার এটা আমাদের জাতীয় সঙ্গীত হয়েছে বা করা হয়েছে তাই এটা আর চেঞ্জ করা যাবে না। আরেক দল বলছে এতদিন কেন এসব কথা বলা হয়নি, অর্থাৎ এতদিন কেন জাতীয় সঙ্গীত পরিবর্তনের কথা বলা হয়নি। আরে ভাই, এতদিন তো কথাই বলা যেত না, তাদের মতের বিরুদ্ধে কোনো কথা বললেই রাজাকার ট্যাগ দেওয়া হতো, হামলা মামলা করা হতো। আবার আরেক দল বলছে আমাদের মুক্তিযুদ্ধের সময় এই গানটা আমাদের মুক্তি সেনারা গেয়েছেন, তাই এই গানটাকেই আমাদের জাতীয় সঙ্গীত রাখতে হবে। কিন্তু ফ্যাক্ট হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তি সেনারা এই গানটা ছাড়াও আরও অসংখ্য গান গেয়েছেন। যাই হোক, ওনাদের যতগুলো বক্তব্য আছে বা যতগুলো স্টেটমেন্ট আছে সেগুলোর একটাও আমার কাছে যৌক্তিক মনে হয়নি। আবার আমি এটাও মানছি যে আমাদের দেশে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন ছাড়াও আরও অনেক পরিবর্তনের জায়গা আছে।
আবার জাতীয় সঙ্গীত কোনো ধর্মীয় গ্রন্থ না যেটা পরিবর্তন করা যাবে না। আরেকটা ব্যাপার হচ্ছে, যদি আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন করেও ফেলি তাহলে আমরা এই পৃথিবীতে একমাত্র জাতি হব না যারা তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে বা করতে চাচ্ছে। অর্থাৎ আমাদের আগে আরও অনেক জাতি আছে যারা তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে। এখন প্রশ্ন হতে পারে যে আমার পার্সপেক্টিভ কি? আমার পার্সপেক্টিভ হচ্ছে আমাদের জাতীয় সঙ্গীত এমন একটা গান হতে হবে যেটা মৌলিক গান, অর্থাৎ যেটার সুর চুরি করা হবে না বা সেটার লিরিক মৌলিক হতে হবে এবং সেটা কোনো জায়গা থেকে ইন্সপায়ার্ড হওয়া যাবে না বা অনুপ্রাণিত হওয়া যাবে না বা অনুকরণ করা হয়েছে এমন গান আমাদের জাতীয় সঙ্গীত হতে পারবে না বা হওয়া উচিত না। আমাদের জাতীয় সঙ্গীত এমন একটা গান হতে হবে যেটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে, আমাদের দেশের মানুষকে রিপ্রেজেন্ট করে, আমাদের ইতিহাস ঐতিহ্যকে রিপ্রেজেন্ট করে, আমাদের মুক্তিযুদ্ধের গৌরব উজ্জ্বল ইতিহাসটাকে রিপ্রেজেন্ট করে। আর হ্যাঁ, সেই গানটা এমন একজনের লিখতে হবে যিনি মনে প্রাণে Bangladesh কে ধারণ করেন এবং Bangladesh এর অস্তিত্বকে ধারণ করেন। যাই হোক, আপনারা চাইলেই আমার মতের সাথে দ্বিমত পোষণ করতে পারেন। তবে হ্যাঁ, এখন আমাদের জাতীয় সঙ্গীতের রচয়িতা যিনি আছেন তার এই সঙ্গীতটা রচনার পেছনে ইতিহাসটা কিছুটা হলেও আপনারা ভেবে দেখবেন বা জানা ট্রাই করবেন। এবং বঙ্গভঙ্গ হ্রদ ইস্যুতে বা বঙ্গভঙ্গ ইস্যুতে ওনার অবস্থান কী ছিল বা বঙ্গভঙ্গ সম্পর্কে আরেকটু বিস্তারিত তথ্য আপনারা জানা ট্রাই করবেন যারা আমার সাথে দ্বিমত পোষণ করবেন। Whatever your comment will be appreciated only when you will pass the context. Thank you for investing your valuable time to watch it.